ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। সকল প্রিয় দর্শককে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমরা সদ্গুরুজির বাণী থেকে শুনছি, তিনি আমাদের মনোযোগী হতে বলেছেন কেন, সে বিষয়ে আমরা শুনব।
আমি চাই আপনি কিছু একটাতে ফোকাসড থাকুন, সেটা যাই হোক না কেন, কারণ আপনি ফোকাসড থাকলে গোটা মহাবিশ্ব আপনার কাছে নতি স্বীকার করবে। জীবনে যে ধরনের কাজই বেছে থাকুন না কেন, অথবা কিছু না করাও যদি আপনি বাছেন, যেটাই হোক, যদি তীব্রভাবে আপনি কোনো কিছুর উপর মনোযোগ বজায় রাখেন, তাহলে অনেক কিছুই ঘটবে কাজকর্মের ফলাফলের নিরিখে। সেটা আর্ট হোক বা সঙ্গীত, খেলাধুলা অথবা আধ্যাত্মিকতা অথবা গ্রেস বা কৃপা, যাই বলুন না কেন, সব কিছুই রয়েছে আপনার মনোযোগের মধ্যেই। আপনার মনোযোগই সমস্ত দরজা খোলার চাবি। সর্বোপরি যদি আপনি নিজে অস্তিত্বের প্রকৃতিকে উন্মোচন করতে চান, তাহলে খুব মনোযোগ প্রয়োজন। সবার উপরে মনোযোগ। এই মনোযোগ বজায় রাখতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি যেন এটা সেটা বা এদিক ওদিক না করেন। তাই নিজের মধ্যে একটা সমতা ভাব বা ভারসাম্য আনাটা সবচেয়ে জরুরি, যদি একটা নির্দিষ্ট স্তরে মনোযোগ অর্জন করতে চান। মনোযোগের জন্য যে কোনো বিষয় বাছুন না কেন, শুধু থাকা নিয়ে কথা। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং ভালো মন্দ যেমনই লাগুক, বলার মতো কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।